আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে রাফসান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আর আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একটা মাল্টি রাইস কুকার বলেন আর কারি কুকার বলেন, দোনোটা একসাথে এটা হবে। এটা হলো আপনার ধরেন ব্যাচেলারদের জন্য, যারা আর কি একজনের খাবার রান্না করতে চাচ্ছেন তাদের জন্য এটা। এটার সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ই পাবেন, স্টিম পাবেন, সাথে একটা কাচের ঢাকনা পাবেন, সাথে আপনার নবটা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটা নব, আর লিডটা হবে অবশ্যই কাচের। আর এটা ভিতরে ডিম সিদ্ধ করার জন্য চারটা খাঁজ করে দেওয়া আছে। প্লাস ইভেন আপনি যদি চান আলু বা শাকসবজি সিদ্ধ করবেন, ওটাও করতে পারবেন। আর এটার সাথে থাকবে একটা মিনি মেজারমেন্ট কাপ, আর একটা থাকবে চামচ, আর একটা থাকবে ওয়্যারলেস কট, আর সাথে থাকবে ইউজার ম্যানুয়াল। আর এই হলো আপনার কাঙ্ক্ষিত জিনিসটা, যেটার ভিতরে আপনি কিনা তেল ছাড়াও একটু রান্নাবান্না করতে পারবেন, ভাজা পোড়া করতে পারবেন। ডিপলিভাবে আর কি, ভিতরে অনেকটা ডিপ আছে। এটার ওয়াটটা হলো আপনার 900 ওয়াট। এটার জন্য আপনি 12 মাসের ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি। আর লিটারটা হবে 2 লিটার। এই যে এখানে দেখেন সম্পূর্ণভাবে লেখা আছে 2 লিটার। আর এটা কোম্পানিটা হবে প্রেস্টিজ। প্রেস্টিজ একটা হলো ইন্ডিয়ান ব্র্যান্ড, অনেক একটা পপুলার একটা ব্র্যান্ড। এটার সাথে আপনি কিন্তু সম্পূর্ণভাবে ফ্রি পেয়ে যাচ্ছেন একটা চামচ আর একটা মেজারমেন্ট কাপ, এখানে উল্লেখ করে দেওয়া আছে। আর হাইলি একটা ভোল্টেজ আপ ডাউন করার জন্য যে সমস্যাগুলো হয়, অনেক সময় কি আর কি রাইস কুকার জ্বলে যায়, পুড়ে যায়, এই জন্য একটা ভালো মানের একটা কট পাবেন, যার মাধ্যমে আপনি এটাকে কানেকশন দিয়ে রান্নাবান্না করতে পারবেন। আর এটার এই নন স্টিকের জন্য আপনি সুবিধাটা হচ্ছে কি, আপনার ভাত পোড়া লাগবে না, প্লাস হলো আপনার তরকারি যদি রান্নাবান্না করেন ওটাও পোড়া লাগবে না, ভাজা পোড়াটা হবে একদম ইজিলি। আর এটা দেখতে খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা কালার হবে তিনটা, একটা হবে আপনার ইয়েলো কালার, একটা হলো পিঙ্ক কালার, আর একটা হবে আপনার গ্রিন কালার, হালকা গ্রিন, এটা ডিপ গ্রিন না, হালকা গ্রিন, লাইট গ্রিন। আর ইউজার ম্যানুয়ালটা পাবেন অবশ্যই, যদি কেউ কোনো কিছু বুঝতে অসুবিধা হয় ইউজার ম্যানুয়াল দেখে বুঝে আপনি করতে পারবেন। এটা আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে যায়। এটা সম্পূর্ণভাবে স্টুডেন্ট বাজেটের ভিতরে থাকবে, কারণ এইসব জিনিস বেশিরভাগ ম্যাক্সিমাম স্টুডেন্ট মানুষরাই নেয়। আমরা চেষ্টা করবো সবচেয়ে ভালো একটা জিনিস দেওয়ার, যাতে রাফসান ইলেকট্রনিক্সে আপনারা আবার রেগুলার কাস্টমার হন। এখানে কালার তিনটা অ্যাভেলেবেল, এই যে এখানে উল্লেখ করে দেওয়া আছে। আর 900 ওয়াট, 12 মাসের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি পাবেন 12 মাসের। আর এটা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে যাবে। ওই ক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করবেন, অথবা 200 টাকা অথবা 300 টাকা অ্যাডভান্স করবেন। মোস্ট বি অ্যাডভান্স করতে হবে, কারণ হলো কি, আমরা একটা মাল যদি কুরিয়ারে ছাড়ি, দেন এই মালটা যখন রিসিভ না করে, এই মালটা আসার ক্ষেত্রে আপনার প্যাকেটটা নষ্ট হয়ে যায়। তো আমরা সিকিউরিটি হিসাবে 200 টাকা অথবা 500 টাকা অ্যাডভান্স নিই, বড় মালে 500 আর ছোটো মালে 200 টাকা অ্যাডভান্স নিই, যাতে মালটা রিসিভ করে, রিসিভ করার একটা আগ্রহ থাকে এজন্য।
অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের মালটা দেখে নেবেন। অনেকে আছে ভিডিও কাটিং করে নিয়ে ছাড়ে, দেন টাকা নেয় কিন্তু মাল দেয় না। তো ওই ক্ষেত্রে আপনি অবশ্যই ভিডিও কলের মাধ্যমে মালটা দেখে নেবেন, দেন তারপর অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে যাবে, ওই ক্ষেত্রে 200 টাকা অ্যাডভান্স করবেন। আর এটার দামটা সম্পূর্ণ স্টুডেন্ট বাজেটের ভিতরে রাখতেছি, মাত্র মাত্র 1500 টাকা রাখতেছি এটার দাম। এটার ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন RAFSAN ELECTRONICS-এর পক্ষ থেকে ডেলিভারি চার্জ একদম ফ্রি। মানে ঢাকার ভিতরে নেন বা ঢাকার বাইরে নেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। মাত্র 1500 টাকা হলে আপনি কিউট একটা প্রোডাক্ট অর্ডার করে নিয়ে নিতে পারছেন। আর এটার মাধ্যমে আপনি একবেলা রান্না করতে পারবেন একজন মানুষের জন্য খুব ইজিলি। আর এটা রান্না করার মানে খুবই দ্রুত রান্না হবে, কারণ এটার ভিতরে ফাংশন দেওয়া আছে, এটা স্লো আর একটা হাই দেওয়া আছে। যখন আপনি বেশি মানে তাড়াতাড়ি রান্না করতে চাইবেন তখন হাই দিয়ে নেবেন। আর যদি মনে করেন ধরেন আপনি হালকা পরিমাণে তাপ চাচ্ছেন তখন আপনি লো দিয়ে রান্না করতে পারবেন। আর কিছু বলার নাই, অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে মালটা দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট শেয়ার করবেন। আর যদি অন্য কিছু প্রয়োজন হয় ওগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। RAFSAN ELECTRONICS মানি সবচেয়ে বেশি ডিসকাউন্ট, কম দামে ভালো মানের প্রোডাক্ট দিয়ে থাকি আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।